আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে আমরা সবাই রওনা হলাম আমেরিকা থেকে, একটি বিশেষ উপহার আমার জন্য এসেছে। অবশ্যই আমরা তিনজন যাচ্ছি। পবিত্র জোহরের নামাজ এইমাত্র আমরা আদায় করলাম। দেখতে পাচ্ছি একটি রিক্সা আসছে, অবশ্যই আমরা সেই রিক্সায় যাব। আপনারা সাথেই থাকুন। সেই জিনিসটা কি হতে পারে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, তাহলে দেখতে পারবেন কি কি এসেছে আমাদের জন্য আমেরিকা থেকে, সেটা অবশ্যই আপনারা জানবেন, সাথেই থাকুন।
শেষে মজা আছে।
আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা রিক্সা পেয়ে গেলাম। আমরা ডাইরেক্টলি এই মুহূর্তে শমশেরনগরের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমাদের শমশেরনগরে এই মুহূর্তে চলে আসছে, আমার আমার কাছে ফোন আসছে। আমি সাথে সাথে গোসল করে এই মুহূর্তে পবিত্র জোহরের নামাজ পড়ে কিন্তু আমরা তিনজন রওনা হয়েছি শমশেরনগর সুন্দরবন কুরিয়ার সার্ভিসের উদ্দেশ্যে। অবশ্যই আপনারা দেখতে পারবেন সেই বিশেষ জিনিসটি কি আমাদের জন্য অপেক্ষা করছে, অবশ্যই সাথে থাকবেন। এই হচ্ছে মৌলভীবাজার রোড। এই রোড দিয়ে কিন্তু আমার সেই বিশেষ উপহারটি চলে আসছে শমশেরনগর। আর কয়েক মিনিটের ভিতরে কিন্তু আমরা সেখানে অবস্থান করব। সুন্দরবন কুরিয়ার সার্ভিস দেখতে পাচ্ছেন সুন্দর একটি মসজিদ, আমাদের এলাকার হযরত শাহ মালিক গাজী রহমতুল্লাহ আলাইহি জামে মসজিদ এটি দেখতে পাচ্ছেন কত সুন্দর কবরস্থানও রয়েছে। আর কিছু সময়ের মধ্যে আমরা সেখানে অবস্থান করব। আমি মোহাম্মদ আব্দুল মুহিত এবং আমার সাথে রয়েছে সালাউদ্দিন জনি, সামনে রয়েছে, তারপর মেহেদি হাসান নিয়াজ রয়েছেন এবং রিস্কাওয়ালা মামা রয়েছেন আমাদের সাথে। আপনারা শেষ পর্যন্ত থাকুন, সেই বিশেষ জিনিসটি অবশ্যই আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। আমরা এখন অবস্থান করছি লামা বাজার, যেখানে রয়েছে এএটিএম বহুমুখী উচ্চ বিদ্যালয় শমশেরনগর। সেই স্কুলটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু আমরা শমশেরনগর বাজারে যাব এবং সুন্দরবন কুরিয়ার্সে যাব, সেটিও আপনারা দেখতে পারবেন। এই হচ্ছে আমাদের ঐতিহ্যবাহী শমশেরনগরের রেল স্টেশন। আমরা সেখানে এই মুহূর্তে অবস্থান করছি। আর এক মিনিটের ভিতরে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে আমরা অবস্থান করবো ইনশাআল্লাহ। এটি হচ্ছে আমাদের শমশেরনগর রেল স্টেশন, সেটিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
আমরা এই মুহূর্তে রাস্তার ওপার দিয়ে শমশেরনগর কুরিয়ার সার্ভিসে প্রবেশ করব। সিঁড়ি দিয়ে উঠেছি আমরা। আমি সামনে রয়েছি, সালাউদ্দিন জনি রয়েছে, ক্যামেরার পিছনে নিয়াজ রয়েছে, দেখতে পাচ্ছেন। ওই কুরিয়ার সার্ভিসে আমরা এই মুহূর্তে প্রবেশ করছি, সুন্দরবন কুরিয়ার সার্ভিস শমশেরনগর শাখা। এবং অবশেষে ওনাকে আমি বললাম যে আমার একটি পার্সেল আসছে কিনা, তিনারা আমাকে কনফার্ম করলো যে হ্যাঁ, আমার যে পার্সেলটি সেটি আসছে। অবশেষে সেই স্বপ্নের যেটি আমার সারা জীবনের স্বপ্ন ছিল সেটি আমি দেখতে পারলাম, যেটা কখনো কল্পনাও করতে পারিনি সেটা আমি পেয়ে গেলাম আলহামদুলিল্লাহ। এটা কিন্তু সকলে আপনাদের কারণে হয়েছে। এখন ওনার উনি আমাকে একটি ইয়ে দিয়েছেন স্বাক্ষর করার জন্য, সেটি আমাকে করতে হবে। দেখতে পাচ্ছেন উনি এইটা কিন্তু ওনারা রেখে দিবেন, ওটা কিন্তু ইউপিএস অর্থাৎ ঢাকাতে সম্ভবত পাঠিয়ে দিবেন। এবং অবশেষে তিনি আমা-, আমি কনফার্ম করলাম যে হ্যাঁ এটা আমার, আমার সব কিছু ঠিক আছে, আমার নাম রয়েছে এবং আমার চ্যানেলের নাম রয়েছে, উপজেলার নাম রয়েছে, সব কিছু ঠিকঠাক রয়েছে। উনি আমাকে বললেন যে আমি স্বাক্ষর করার জন্য, সিগনেচার দেওয়ার জন্য, অবশ্যই আমি সিগনেচার দিব ইনশাল্লাহ এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আপনারা সাথেই থাকুন। উনি সব কিছু কনফার্ম বুঝে নিয়েছেন, যার কারণে সব কিছু বুঝিয়ে দিচ্ছেন আমাকে। এবং উনি কিন্তু বুঝতে পারছিলেন না যে এটা কি। পরবর্তী সময় উনি আমাকে জিজ্ঞাসা করলেন, আমি তা ওনাকে বুঝিয়ে বললাম যে এটা আমেরিকা থেকে আমার জন্য উপহার হিসেবে পাঠিয়েছে ইউটিউব। উনি অনেক অনেকক্ষণ দেখলেন, কিছু সময় চেয়ে দেখলেন ওইটার দিকে, তারপর উনি উনি এক কথায় অবাক হয়েছেন এটা দেখে যে আমেরিকা থেকে এসছে। শমশেরনগরে এই প্রথম, সরি এই প্রথম না, হয়তো এখানে আসছিল না, যার কারণে তিনি জানেন না। শমশেরনগরে একজন সিলভার প্লে বাটন পেয়েছে, দুই নম্বরে রয়েছে আমি, আমার channel Rose Tv Moulvibazar twenty four. এখন উনি বললেন যে আমাকে এই জায়গার মধ্যে দুইটা সিগনেচার করার জন্য, আমি বুঝে শুনে সিগনেচার করে নিলাম। দেখতে পাচ্ছেন আমার নামটি আমি এই মুহূর্তে লিখতেছি, মুহিদ মিয়া, সিগনেচার করতেছি। ক্যামেরার পিছনে রয়েছে সালাউদ্দিন জনি এবং মেহেদি হাসান নিয়াজ। আমি একটা সিগনেচার করছি, পরবর্তী সময় আবার উনি বললেন যে আরেকটা সিগনেচার করেন, পরবর্তী সময় আবারও সিগনেচার আরেকটা করলাম। তারপর যে বলল আপনাকে কেউ কি ফোন দিয়েছে, কল করেছে যে এইটা পাঠিয়েছে, অবশ্যই আমি সেটা বললাম যে আমাকে একজন কনফার্ম করে জানিয়ে দিয়েছেন আপনাদের এখানে আসার জন্য। পরবর্তী সময় আমি ওনাকে কথা, ওনার সাথেই কথা বললাম। পরবর্তীতে সব কিছু ঠিকঠাক হয়ে গেছে। আমি আরেকটা সিগনেচার করে নিচ্ছি, দেখছেন মুহিদ মিয়া, আমি লিখে দিলাম। তারপর এই মুহূর্তে তিনি কিন্তু এই যে যেটা রেখে দিলেন উনি কিন্তু এটা পাঠিয়ে দিবেন, যেখানে অফিস সেখানে কিন্তু পাঠিয়ে দিবেন, ঢাকা থেকে এসেছে সেখানে হয়তো তিনি এটা পাঠিয়ে দিবেন যতটুকু জানি। অবশেষে আমার হাতে পেয়ে গেলাম ইউটিউবের দেওয়া শ্রেষ্ঠ উপহার সিলভার প্লে বাটন। আমি কিছু সময় আমার হাতে নিলাম এবং একটি ছবি উঠলাম। পরবর্তী সময় আমার দুটি ভাই মেহেদি হাসান নিয়াজ এবং সালাউদ্দিন জনি ছবি উঠলো। অবশেষে আমরা কিন্তু সুন্দরবন কুরিয়ার সার্ভিস থেকে বের হয়ে গেলাম। আমি, সালাউদ্দিন জনি, নিয়াজ আস্তে আস্তে আমরা বের হয়ে গেলাম। অনেক খুশি সবাই, কারণ এটা কিন্তু আমরা কখনো কল্পনাও করতে পারিনি যে এটা পাবো। অবশেষে আরেকটি ছোট ভাই মুবারক হোসেনদের সাথে দেখা হলো, বললো ভাই এটা কি? পরবর্তী সময় আমি এটা বললাম যে এটা ইউটিউবের পক্ষ থেকে গোল্ডেন সিলভার প্লে বাটন। যাই হোক, অবশেষে আমরা রওনা দিয়েছি আমাদের বাড়ির উদ্দেশ্যে, সরি বাড়ির উদ্দেশ্যে না, বাড়ির উদ্দেশ্যে যাওয়ার আগে আমরা আলিবাবা রেস্টুরেন্টে রেস্টুরেন্টে গিয়েছিলাম, কিন্তু আমরা সেখানে গিয়ে দেখতে পেলাম আলিবাবা রেস্টুরেন্টটি বন্ধ রয়েছে। এবং পরবর্তী সময় আমরা আরেকটি রেস্টুরেন্টে যাই, কুমিল্লা রেস্টুরেন্ট। সেখানে আমরা গেলাম, গিয়ে কিন্তু হালকাভাবে একটু দুপুরের খাবারটা খেয়ে নিলাম। দেখতে পাচ্ছেন আমি রয়েছি, নিয়াজ রয়েছে, এবং আমাদের যে স্বপ্নের সিলভার প্লে বাটন সেটাও রেখে আমরা খাওয়া দাওয়া শেষ করে চলে গেলাম মিষ্টির দোকানে। মিষ্টির দোকানে মিষ্টি নিয়ে এবং দই দই নিয়ে আমরা কিন্তু আবারও সিলভার প্লে বাটন নিয়ে আমরা রওনা, একটা রিক্সা ধরলাম। রিক্সা ধরার পর কিন্তু আমরা আবারও রওনা দিলাম আমাদের বাড়ির উদ্দেশ্যে। ফাইনালি আমরা কিন্তু বাড়িতে যাব। আমি একটু প্লে বাটনটি আপনাদেরকে দেখাইলাম। অবশেষে রিক্সা হয়ে আমরা কিন্তু যাচ্ছি, শমশেরনগর ডাক বাংলার পাশে রয়েছি। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা যাচ্ছি। কত সুন্দর একটি ভিউ আমাদের শমশেরনগরের, সেটা অনেক সুন্দর। অবশেষে আমরা কিন্তু আমাদের যে জায়গা, পরিচিত জায়গা হযরত শাহ কালা রহমতুল্লাহ আলাইহি জামে মসজিদের ব্রিজে চলে আসছি। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমার হাতে এবং দই রয়েছে, জনির হাতে দই রয়েছে। আমরা একটু তিনজনে তিনটা খেয়ে কিন্তু যাচ্ছি এবং হাতে রয়েছে আমাদের সিলভার প্লে বাটন। অবশেষে আমরা বাড়িতে যাচ্ছি। বাড়িতে গিয়ে আমরা সুন্দর একটি জায়গা দেখে বেছে নিব যে হ্যাঁ আমরা এটা কিভাবে আনবক্সিং করতে পারি সেটিও আপনাদেরকে দেখাবো। আপনারা সাথেই থাকবেন এবং।